আপনি রাগের মাথায় যখন কাউকে কটু কথা বলেন, খারাপ ব্যবহার করেন, খারাপ কথা বলেন, তখন তাদের মনে যে আঘাত লাগে, আপনি পরবর্তী সময়ে এসে তার কাছে ক্ষমা চাইলে, বিনয়ের সাথে সরি বললেও তার সেই ক্ষতটা কিন্তু মুছে যায় না। তাই প্রচণ্ড রাগ হলেও কাউকে কখনো মনে আঘাত দিয়ে বা খুব বেশি খারাপ কথা বলা উচিত নয়। আপনি রাগের মাথায় হলেও মানুষের মনে যে আঘাতটা দিবেন, সেই আঘাতটা চিরস্থায়ী হয়ে থাকবে। মানুষের শরীরের আঘাতের চেয়ে মনের আঘাতটা বড্ড বেশি ভয়ঙ্কর।